আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশি কোনো পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার, এই দেশটা আমরাই সংস্কার করব। চাঁদা দিয়েছে নাগরিক হিসেবে আমাদের সাথে
ভাই একটু ডাউন, একটু ডাউনে রাখেন।
সেটা করেছে, চেষ্টা করছে, এটা একটা ভালো দিক। আমরা এরকম আরো অনেক ভালো দেখতে চাই। Thank you very much. সবাই এখন এখন এই রাস্তা ছেড়ে দেবেন এবং চলে যাবে। Thank you.
Bangladesh suffering A D H D, Bangladesh hostile হয়ে আছে। এই জন্য যারা প্রধান সিটে বসে আছে তারা আসলে বুঝতে পারছে না এই মুহূর্তে তাদের আসলে কি করা উচিত। একটা কংক্রিট প্ল্যান নিয়ে, একটা কংক্রিট ডিসিশন নিয়ে তারপরে আমার মনে হয় ফিল্ডে নামা উচিত। এখন আপনারা যদি বলেন যে আমরা স্টুডেন্টদের জন্য দাঁড়িয়েছি বা আমরা ছাত্রদের জন্য দাঁড়িয়েছি, আমরা শুধুমাত্র ছাত্রদের জন্য দাঁড়াই না, এটা হচ্ছে আমাদের কাছে সেকেন্ডারি। আমরা হচ্ছে বাংলাদেশি মানুষের জন্য দাঁড়িয়েছি। আমরা চাই না বাংলাদেশের মাটিতে আর একটা রক্ত ঝরুক, সেই জন্য দাঁড়িয়েছি। আর একটা প্রাণ যাতে এখানে আমার বাংলার মাটিতে যাতে না পড়ে সেই জন্য দাঁড়িয়েছি। বাংলাদেশে আমরা আর কোনো রক্ত চাই না, একটা নিশ্চিত স্বাধীন বাংলাদেশ চাই যেখানে আমি নিঃশ্বাস নিতে পারবো, যে নিঃশ্বাসে বাতাসে রক্তের গন্ধ থাকবে না। আমি সেখানে সেই বাংলাদেশ চাই। আমার দাদাও মুক্তিযোদ্ধা ছিলেন, তাই বলে কি আমি কোটা আন্দোলন, এই আন্দোলন, সেই আন্দোলন করে গুলি ছুড়ে মারবো? গুলি ছোড়া গুলি ছুড়ে মারাটাই আমাদের প্রধান লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে একটা স্বাধীন বাংলায় পরিণত করা, যেটা আমরা পারছি না, আমরা সেটাই চাই।
এক্সকিউজ মি, আপনি এই বক্তব্য শেষ করেন।
জি প্লিজ।
আমাদের তো বক্তব্য শেষ হয়ে গেছে। এখানে আমরা আধা ঘন্টা ধরে রিকোয়েস্ট করতেছি যে আমাদের অফিসিয়াল কথা শেষ, তাহলে আপনি কেন এখানে বক্তব্য?
আচ্ছা আপা ভাই, আমরা বলছি আমরা রিকোয়েস্ট
আগামী দিন করবো।
কিন্তু কেউ কথা বললেই সে জামাত শিবির, এইটা যে পুরনো যে একটা ট্রিক্স, এটা আসলে এখন আর কেউ মানবে না, এটা কেউ শুনবে না, এই প্রজন্ম এটা শুনবে না।
এই প্রজন্ম এটা
ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখছি যে এখন হচ্ছে মোটামুটি শিল্পী থেকে শুরু করে সবাই আসলে মাঠে নামছে এইবারে ছাত্র আন্দোলনের কারণে। আপনি আসলে বিষয়টা কিভাবে দেখছেন? আসলে হঠাৎ করে সবাই আসলে এখন নামাচ্ছে।
মানে আমাদের একটা লাশই যথেষ্ট প্রতিবাদ করার জন্য, সেইখানে আমরা সরকারি পরিসংখ্যান অনুযায়ী দুইশোর উপরে মানুষ মারা গেছে। সেটা কি আপনার মনে হয় না যে মানুষের এই সবার মাঠে নামা বা প্রতিবাদ করার জন্য এইটা যথেষ্ট চেয়েও বেশি কিছু?
আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখছি প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে, অনেকটা দেখা যাচ্ছে রেমিটেন্স একটা ভাটা পড়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে প্রতিবাদ কে কিভাবে করবে এটা তো আমরা ঠিক করে দিতে পারি না, প্রত্যেকের প্রতিবাদের ভাষা আলাদা, মাধ্যম আলাদা। এখন যারা প্রবাসী আছে তারা মনে করছে এটা তাদের প্রতিবাদের ভাষা, সেখানে তো আমরা কোনো কিছু সেটা নিয়ে আমরা কোনো কিছু বলতে পারি না।
এখন এই মুহূর্তে আপনারা সরকারের কাছে চাওয়াটা কি?
ও হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমাদের যেহেতু এটা একটা আয়োজন ছিল, আমরা মনে হয় কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছি, আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে আমাদের কোনো কর্মসূচি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
আগামীকালকে সেম প্রোগ্রাম আছে, আপনারা চলে আসেন ধানমন্ডি আবাহনী মাঠের সামনে, ধানমন্ডি সাত সাত মসজিদ রোড আবাহনী মাঠের সামনে, সকাল সাড়ে দশটা চলে আসেন, ওখানেও সেম প্রোগ্রাম হবে।